আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামের ভিতরে ব্যবসা হচ্ছে হালাল জিনিস। ব্যবসা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল ব্যবসা করবে আল্লাহ পাক এর উপরে বরকত দেবে। তাই ইনশাল্লাহ আমরা হালালভাবে চেষ্টা করছি করার জন্য। আর যারা আমাদেরকে বাচ্চা নিবে আমাদের থেকে, ইনশাল্লাহ আমরাও দেব সঠিক সুন্দর ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আল্লাহ পাক যাতে আমাদেরকে তৌফিক দান করে, আমিন। টাইগার মুরগির পালনের সুবিধা হচ্ছে তাদের দেখতে অনেক সৌন্দর্য, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ডিমের চাহিদাও বেশি, বাচ্চার চাহিদাও অনেক বেশি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে আপনার যারা পালবে, ক্ষুদ্র খামারি আছেন, তাদেরকে সর্বোচ্চ ভালো ধরনের বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা চান্দিনা থানা সাতাড্ডা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি শরীফ ভাইয়ের টাইগার মুরগি খামারে। শরীফ ভাই একজন শৌখিন উদ্যোক্তা, তিনি তার বাড়ির পাশেই গড়ে তুলেছেন বেশ চমৎকার একটি টাইগার মুরগির খামার। তিনি চাকরি করেন, তার ছোট ভাই আছে, ছোট ভাইয়ের মাধ্যমে এই খামারটি পরিচালনা করছেন। শরীফ ভাই ইউটিউবে ভিডিও দেখে মূলত উদ্বুদ্ধ হয়েছেন এই টাইগার মুরগি পালন করতে গিয়ে। তার এখানে প্রায় দুইশো মুরগি আছে, পাঁচ লক্ষ টাকারও বেশি বিনিয়োগ করেছেন এই খামারে। আজকের এই পর্বে আমরা শরীফ ভাইয়ের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি বাড়ির মাঝেই কিন্তু আপনি মুরগি পালন করছেন।
জি জি, এটা শখের বিষয়।
আচ্ছা
মুরগিগুলো টাইগার মুরগি দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকে করে, আপনার চ্যানেল দেখে ভিডিওটা দেখে আমারও কলার করার আগ্রহ পয়দা হলো, তাই করলাম।
আচ্ছা, চারপাশেই কিন্তু থাকার ঘর, মাঝে দিয়েছেন খামার, গন্ধ করে না?
গন্ধ তেমন একটা করে না, হালকা গন্ধ, পরিষ্কার রাখলেই সমস্যা নাই। এটা পরিষ্কার করা রাখে সবসময়, গন্ধ হয় না, চলে।
আশেপাশের মানুষ কোনো কমপ্লেন দেয় না তো নাকি?
না, এরকম না, না,
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি টাইগার মুরগিতে গন্ধ একটু কমই হয়।
হ্যাঁ কম হয়।
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
এই যে বললাম, আপনার ইউটিউব চ্যানেল দেখে, আপনার চ্যানেল দেখে তে আমারও শখ হলো যে পালা, সবাই পালে আমিও পালি, তার জন্য শুরু করলাম।
ইউটিউব দেখে মুরগি পালন এটা আসলে করা উচিত কিনা?
করা উচিত কিনা, যে কোনো একটা জিনিস করতে হবে, যেটা ভালো লাগে ভালো হয় সেটা করাটাই উচিত।
আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছেন?
আমি ট্রেনিং নেই নাই, আমার এখানে আগে কিছু ব্রয়লার মুরগি পালা হইতো, তার থেকে অভিজ্ঞতা, আর যে খামারের থেকে নিয়েছিলাম তার পরামর্শেই এগুলো করা।
আচ্ছা, আপনি কোন কোন কারণে টাইগার মুরগি পালন করছেন?
কোন কোন কারণে টাইগার মুরগি পালন করতেছি, এক নম্বর হচ্ছে মোরগ মুরগিগুলো দেখতে খুব সুন্দর, আপনার ওজনও বৃদ্ধি হয়, বড় হয় এবং কি ডিমও ভালো।
হুম।
সব দিক দিয়ে মুরগিগুলো আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি পালি।
আচ্ছা, আপনার ফার্মের বয়স কত মাস?
আমার ফার্মের বয়স হয়েছে আপনার নয় মাস চলে।
নয় মাস। টাইগার মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
আমি তিন মাস ছাব্বিশ দিনে প্রথম একটা ডিম পেয়েছি, আস্তে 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 রানিং হয়েছে।
আচ্ছা, কতগুলো মুরগি আছে আপনার এখানে?
আমার টোটাল একশো আশি প্লাস মুরগি আছে, মোরগ মুরগি, মোরগ মুরগি আছে।
একশো আশিটির উপরে মুরগ মুরগি আছে। প্রতিদিন কতগুলো ডিম পান?
আমি প্রায় আশি থেকে নব্বইটা পাই প্রতিদিন, নব্বইটা।
প্রতিদিন? আচ্ছা, তার মানে আপনার এখান থেকে যে ডিম হচ্ছে সেই ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা ফোটাচ্ছি ইনকিউবেটরের মাধ্যমে, বাচ্চা ফোটাচ্ছি।
আচ্ছা, পেশায় কি কাজ করা হয় এটার পাশাপাশি?
আমি পেশা মূলত আমি ঢাকাতে ড্রাইভিং চাকরি করি, এর পাশাপাশি আমার ছোট ভাই আছে, ওরা বাড়িতে দেখাশোনা করে, ওরা পালে।
আচ্ছা, তারপর আপনার এখানে দুইশো মুরগির চেয়ে কম আছে।
হ্যাঁ, দুইশো মুরগিতে একটু কম আছে, আঠারো বিশটা কম আছে।
কত টাকা বিনিয়োগ করেছেন এই মুরগির ফার্মে?
আমি ইনকিউবেটর, মুরগির ফার্ম ঘরে তৈরি করা সর্বমোট পাঁচ থেকে ছয় লাখ টাকা গেছে, ছয় লাখ টাকা।
পাঁচ থেকে ছয় লাখ টাকা।
আবার এর থেকে কিছু রাতা মুরগি হয়েছিল, সেটা আমি এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি রাতা মুরগিগুলো, বিক্রি করে প্রায় দেড় লাখ।
দেড় লাখ টাকা বিক্রি করে দিয়েছেন প্রায়। কতগুলা বিক্রি করেছেন?
এটা আপনার একশো বিশ প্লাস,
একশো বিশটার উপরে।
একশো বিশটার উপর বিক্রি করছি।
আচ্ছা দর্শক, আমরা যে খামারে আছি ওনারা এখানে প্রায় দুইশো মুরগি আছে, একশো আশিটা কম বেশি হবে। প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু উনি বিনিয়োগ করেছেন। ভাই, যে এত টাকা বিনিয়োগ করেছেন এই মুরগির জন্য, রিস্ক মনে হয়নি একবার?
রিস্ক ব্যবসায় লাভ লস আছে, সব ব্যবসায়ী আপনার করার পরে বুঝতে হবে। তবে ইনশাল্লাহ আশাবাদী, রিস্ক একটু হয়, তবে করার পরে বোঝা যাবে ইনশাল্লাহ যে আল্লাহ দিবে, ব্যবসায় উন্নতি দিবে। সেই জন্য
টাইগার মুরগির খামার করে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
সমস্যার সমাধানটা আপনার একটু ঠান্ডাটা বেশি লাগে, ঠান্ডা আর আমাশা, এ না হলে ইনশাল্লাহ আর কোনো রোগ নাই। আর ভ্যাকসিন করা থাকলে প্রবলেম হয় না। ঠান্ডা আর আমাশার ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ সেরা যায়,
ঠান্ডার আমার সেটাই হয় বেশি, তাছাড়া অন্য কোনো রোগ হয় না।
এসে বেশি হয়, অন্য কোনো রোগ হয় না।
টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
সুবিধা হচ্ছে আপনার রোগ ব্যারাম কম হয়, আপনার ঠান্ডার আমাশা ছাড়া আর বাকিগুলো ক্লিয়ার মাশাল্লাহ। এগুলো অত আপনার ভেজালও নাই যে অন্যান্য মুরগি মরে যায়, এটাও করে ওইটা করে, অত না করে না। ভ্যাকসিন করা থাকলে আপনার নিরাপদ মোটামুটি ইনশাল্লাহ।
এক একটা মুরগের ওজন কত কেজি আছে?
এক একটা মোরগের চার কেজি সাড়ে চার কেজি এরকম প্লাস হবে।
প্রায় চার কেজির উপরে আছে।
চার কেজির উপরে আছে।
না, অবশ্যই টাইগার মুরগিগুলা সবাই শখে পালন করে, এর প্রধান কারণ হচ্ছে যে এদের মুরগগুলো অনেক বড় হয়, মুরগিগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়।
বেশ বড় হয়, আপনার দেখতেও খুব সুন্দর লাগে। এই জন্যই আমার খামারে আসে বিভিন্ন জন মানুষে আইসা দেখে, দেখার পরে অনেকে নেওয়ার জন্য চেষ্টা করে। আমি তো এগুলো বিক্রি করবো না, বাচ্চা হলে নিতে পারবেন, তখন
মানে বাচ্চা বিক্রি হচ্ছে।
বাচ্চা বিক্রি হচ্ছে।
আচ্ছা, অনেক বাচ্চা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে ব্রুডিংও করছেন, কতগুলো বাচ্চা আছে?
আমার এখানে তিন দিনের বাচ্চা আছে আপনার একশো সত্তর পিস, আর আপনার বিশ দিনের বাচ্চা আছে আপনার হলো সাতাশি পিস, আর চোদ্দ দিনের আছে সত্তর পিস।
অনেক বাচ্চা আছে।
জি জি ইনশাল্লাহ। আর ইনকিউবেটরে অনেক ডিম আছে, ওগুলো ডিম ইনকিউবেটরে এক হাজার ইনকিউবেটর আছে, ডিম আছে, ডিম আছে।
ডিম কতগুলো আছে? এক হাজার ডিম আছে। এগুলো ফুটে বের হবে কবে?
এগুলো আপনার আরও এক সপ্তাহ পরে বের হবে তিনশো, স্টেপ বাই স্টেপ বের হবে।
প্রতি হ্যাচিং এ তিনশো করে বাচ্চা বের হবে।
হ্যাঁ, তিনশো, পাঁচশো, চারশো এরকম।
বাচ্চা বিক্রি কি হয়?
হ্যাঁ ইনশাল্লাহ হয়, নিশ্চয়ই হয়, চাহিদা আছে,
চাহিদা আছে? কারণ এত টাকা বিনিয়োগ করেছেন, যদি বাচ্চা বিক্রি করতে না পারেন তাহলে তো সেই টাকা উঠানো সম্ভব না।
সম্ভব না অবশ্যই, তবে বাচ্চা বিক্রি হয়, চাহিদা আছে। আজকে জুমার নামাজের পরে একজনের অর্ডার আছে, এগুলা নিয়ে যাবে এসে বড়গুলা।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে যে এত টাকা বিনিয়োগ করেছেন, এই ফার্ম থেকে এই টাকা উঠানো কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব, উঠানো সম্ভব।
আচ্ছা, অবশ্যই উঠানো সম্ভব।
জি অবশ্যই সম্ভব, অবশ্যই।
আচ্ছা, আপনার ছোট ভাই দেখাশোনা করে, ওনার সাথে আমরা কথা বলি।
হ্যাঁ আমার ছোট ভাই দেখাশোনা করে। আচ্ছা ঠিক আছে, একটু কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কি নাম?
মোহাম্মদ আব্দুল আহাদ মজুমদার।
আচ্ছা, আহাদ ভাই।
জি।
আপনার ভাই বলছিল যে আপনি পরিচালনা করেন, কি কি ধরনের কাজগুলা করেন টাইগার মুরগির খামারে?
জি জি ইনশাল্লাহ আমি পরিচালনা করি। মূলত আপনার দেখাশোনা করে মুরগিটা কি সুস্থ আছে কি না, কি আসে বিষয় আছে, এবার ময়লা হয়েছে কি না, চারিপাশে ক্লিন হবে। উম, আম, মূলত যে আমরা উম, ইয়া, রাতা মুরগি দীর্ঘগুলো সুস্থ আছে কিনা সেটাই আমাদের মূল লক্ষ্য আর কি।
আচ্ছা, কি কি ধরনের খাবার দিচ্ছেন?
আমরা খাবার দিচ্ছি আমরা লেয়ার লেয়ার ওয়ান মুরগির খাবারটা আর কি, যেটা ডিম পাড়ার জন্য আর কি। এটা তিন বেলা দিচ্ছি,
কত বেলা দিচ্ছেন? তিন বেলা। প্রতিটা মুরগির জন্য কত গ্রাম খাবার প্রয়োজন?
একশো আঠাশ গ্রাম যে আমরা দিচ্ছি।
একশো আঠাশ গ্রাম দিচ্ছেন। আচ্ছা, এখন তো শীতকাল, শীতকালে কোনো বাড়তি যত্ন করতে হয়?
বাড়তি জলতে বলতে কি, আমরা লাইট জ্বালো চালু রাখা লাগে, একটু যদি গরমটা লাগে রাখে শীতকালে তো মুরগির একটু ভালো থাকে আর কি, ইভেন আর কি।
আচ্ছা, গরমকালের জন্য বাড়তি যত্ন শুধু ভিতরে লাল লাইট লাগানো।
লাইট লাইট জ্বালানো আর পাখা লাগানোর জন্য আর কি, গরমকালে আর কি, যদি একটু ঠান্ডা লাগে আর কি। কারণ আমরা শীতকালে আমরা লাল লাইট ব্যবহার করি, যদি একটু গরম লাগে আর কি, মুরগিটার জন্য ভালো হয় আর কি, সুবিধা হয় আর কি, ঠান্ডা জ্বর যদি কিছু না হয় আর কি, এই কারণে আর কি।
এই টাইগার মুরগির রোগটা কি গরমে বেশি হয় না শীতে বেশি হয়?
এটা আপনার, এটা হচ্ছে আপনার যত্নের উপর ডিপেন্ড করে। আমি যদি ডা- যত্ন যদি ঢিলা-ঢালা করি আমাদের রোগ হবে স্বাভাবিক। আমি যদি যত্ন সব কিছু পরিষ্কার রাখি, আপনার মুরগিটা সুস্থ থাকে। যেমন মানুষের মতন, মানুষ যেভাবে সুস্থ রাখার জন্য যা প্রয়োজন লাগে, মুরগির সেম এরকম লাগে।
আচ্ছা, এক বিষয় লক্ষ্য করলাম আপনার এখানে যে লিটারটা আছে বেশ জর্জরা এবং সবগুলো হচ্ছে ধানের চিড়া।
চিড়ে, হ্যাঁ।
আচ্ছা, অনেকে কাঠের গুঁড়া দেয়, কিন্তু আপনি শুধু ধানের চিড়া দিয়েছেন, কারণ কি?
এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমরা ইয়া যে কাটা ছিঁড়েটা, এটা যা মুরগি দৌড়াদৌড়ি করলে চোখে ঢুকে যায়, ঢুকলে মুরগিটা সমস্যা হয়ে যায়, কানা হয়ে যায় আর কি। এটা তো আপনার বড়, এটা দ্বার আমাদের সমস্যা হয় না মুরগিগুলোর জন্য আর কি, এগুলো আর কি ভালো থাকে আর কি, এটা এই জিনিসটা আর কি।
আচ্ছা, কতদিন পর পর লিটারটা পরিবর্তন করেন?
আমরা দশ দিন বারো দিন মানে ব্যবস্থা বুঝে আর কি, আর কি অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া লাগে আর কি, এটা জিনিস এরকম মধ্যে আর কি।
দশ দিন, বারো দিন, পনেরো দিনের মধ্যে হয়ে যায়। না, একটু বেশি ভালো লেগেছে আপনার চারপাশে থাকার ঘর, মাঝে হচ্ছে খামার। যদি এমন গন্ধ হতো তাহলে কিন্তু এখানে করা যেত না।
না না, মানুষে অনেকে বিভিন্ন জায়গায় ভিড় করে আইয়া দেখে যে মুরগিগুলা দেখে সুন্দর, মানুষগুলো অনেক সুন্দর, যে তোমার খারাপ পরিষ্কার আছে। অনেকে তো কমপ্লেন দিল, অনেকে কমপ্লেনও পাই না। অনেকে আমরা আশেপাশে যা আছে ময়লা আছে আমরা পুরো ক্লিন ভাবে রাইখা দেই, সাফ সাফাই করে আমরা রাইখা দেই আর কি। তো আর মানুষের কমপ্লেন দেওয়ার ইয়ে হয় না আর কি।
সারাদিন কতক্ষণ সময় দিতে হয় খামারে?
আমি তো আছি বাড়িতে, আপনার বেশিরভাগ বাড়িতে থাকি, ঢুকি দেখি কি অবস্থা, হালচাল অবস্থা, সারাদিন বাড়িতে হ্যাঁ পার করা হয় আর কি।
সারাদিন এখানেই সময় পার করা হয়। আচ্ছা, বাচ্চাও বিক্রি হচ্ছে এখান থেকে?
জি, বিক্রি হচ্ছে। আজকে অর্ডার আছে দুই তিনশো নিবে আর কি, ইয়া জুমার নামাজের পরে আর কি।
আচ্ছা, বিষয়টা কেমন লাগে যে আপনি একজন খামারি, আপনার কাছ থেকে বাচ্চা ক্রয় করে নতুন নতুন খামার হচ্ছে, এই বিষয়টা কেমন লাগে?
আচ্ছা, নিজের অনেক ভালো লাগে, কারণ একটা মানুষের অনেক দূরত্ব থেকে মানুষ আসে, আইসা জিজ্ঞাসা করে আর কি, বাচ্চা টাচ্চা নেয়, নেওয়ার পরে মানুষের জিজ্ঞাসা করে এমনি এমনি, তো আমরা ভালো মানুষের পরামর্শ দিই যে আপনারা এমনি করলে এভাবে হবে, এভাবে করলে এভাবে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
যে আমাদের দেখেন এই দিক থেকে আমরা কোনো অন্য কোনো সংগ্রহ করি, আমাদের নিজস্ব ইনকিউবেটর আছে, আমরা এখান থেকে নামাই, আমরা সরাসরি আমরা এই করি, যারা আসে তারা দেখে নিয়ে যায় আমাদের খামার থেকে এসে আর কি।
শরীফ ভাই, আপনার ছোট ভাই বেশ অভিজ্ঞ, কথা যতটুকু বুঝতে পারলাম।
জি জি, আট নয় মাস পরিচালনা করছে তো, এর আগে কিছুদিন দুই তিন মাস ব্রয়লার পালছে, ওর অভিজ্ঞতা ভালো আছে।
আচ্ছা, এই টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে ইনশাল্লাহ পরিকল্পনা, যদি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি ব্যবসা ভালো দেয় ইনশাল্লাহ বাড়ানোর চেষ্টা আছে, ভবিষ্যতে বাড়ানোর চেষ্টা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
অবশ্যই ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা দেবে না।
আচ্ছা, ভালো থাকবেন শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।